এইমাত্র ফরজ হজের সব কার্য সম্পন্ন করে দেশের মাটিতে ফিরলেন অল ইন্ডিয়া সুন্নত ওয়াল জামায়াতের সম্মানীয় সম্পাদক হজরত মৌলানা আব্দুল মতিন সাহেব। সোমবার ভোর চারটি তিরিশ মিনিটে একটি ফ্লাইটে তিনি কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছান। কলকাতায় পৌঁছে তিনি সৌদি সরকারের দেওয়া হজ পরিষেবা সম্পর্কে দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করেন। এখন চলুন শুনে নিই তিনি ঠিক কী বার্তা দিয়েছেন।
সৌদি গভর্নমেন্ট হাজিদের জন্য যে কাজগুলো করেন তাদের জন্য দুটো কথা বলতেই হবে। এই এবারে ধরুন কম বেশি কুড়ি লক্ষ মানুষ হজ করেছেন। এই কুড়ি লক্ষ মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা, পথ নিরাপত্তার ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, উভয় মসজিদে হারামাইন শরীফাইনে তাদের পানীয় ব্যবস্থা, তাদের চিকিৎসা পরিষেবা, যেভাবে সৌদি গভর্নমেন্ট হাজিদের জন্য যে পরিষেবা দেন, অনেকে তাদের নিয়ে অনেক সমালোচনা করেন। আমি বলছি সমালোচনা করাটা খুব সহজ, কিন্তু তারা যে কাজটুকু করেন এ কাজের প্রশংসা করতেই হবে। পাশাপাশি ইন্ডিয়ান হজ মিশনের পক্ষ থেকে যারা সেখানে ডিসপেন্সারি থেকে আরও অনেক কাজের দায়িত্বে যারা ছিলেন তারাও যথেষ্ট যত্ন সহকারে কাজ করেছেন। সৌদি হজ মন্ত্রণালয় তারা যে কাজগুলো করছেন এবং করেছেন এবং আগামী দিনেও তারা যেন আরও ভালো পরিষেবা দিতে পারেন। আমি অন্তত উদার আর মুক্ত মন নিয়ে বলবো, সৌদি গভর্নমেন্টের অনেকে অনেক রকম অনেক দৃষ্টিভঙ্গিতে তারা সমালোচনা করেন, কিন্তু হাজিদের ক্ষেত্রে তাদের যে কাজ তারা করেছেন এই জায়গাটায় সমালোচনা করার কোনো জায়গা নেই। তাদের জন্য দোয়া করতেই হবে, আল্লাহ যেন তাদেরকে সারা বিশ্বের মুসলমানদের এই প্রাণকেন্দ্র মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারাতে সৌদি হজ মন্ত্রণালয়ের যে খেদমত তারা করছে, আরও অধিক পরিমাণ খেদমত করার তৌফিক যেন আল্লাহ তাদের নসিবে কবুল করে।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
এবং পশ্চিমবঙ্গের তিন কোটি মুসলমানের জন্য আমি বলবো, যারা অন্তত হজ ওমরা করার জন্যে, হজ করবার জন্যে নিয়ত রাখেন, আমি তাদের বলবো নকি স্যারের মতন একজন ভালো অফিসার যারা পেয়েছেন তারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলা যেতে পারে অন্যের তুলনায় অনেক ভালো পরিষেবা তারা পাবে। এবং পাশাপাশি হজ স্টাফ যারা হাজিদের জন্য কাজ করেন, সমস্ত স্টাফদের জন্য আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা। এবং এখানে যে সমস্ত একেবারেই ভলেন্টিয়ার যারা যারা যাওয়ার সময় বা ফেরার সময় যে খেদমতটুকু করে, আজকে যেমন আমার তিনটে চারটে ব্যাগেজ লাগেজ কোনোটাই আমাকে বইতে হয়নি, সব এই খাদেমরাই বয়ে দিয়েছেন। আল্লাহ তাদেরকে যেন জীবনে একবারের জন্য হলেও মক্কা মদিনা শরীফের জিয়ারত তাদের নসিবে কবুল করে।
আমার পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে এক ব্যতিক্রমধর্মী উপহার, এক নজরে কুরআন। এই বইতে আমরা তুলে ধরেছি পবিত্র কুরআনের একশো চোদ্দটি সূরার সারমর্ম ও মূল নির্যাস, একদম সংক্ষেপে এবং অত্যন্ত সহজবদ্ধ ভাষায়। আমার জানা মতে বাংলা ভাষায় এ ধরনের কাজই প্রথম। যদিও আরবিতে অনেক বই পাওয়া যায়, ইংরেজিতেও কিছু প্রচেষ্টা চোখে পড়েছে, কিন্তু বাংলা ভাষায় এত চমৎকারভাবে সূরাগুলো সারাংশ তুলে ধরার চেষ্টা করে জানা নেই।
এই বইটি মাত্র পাঁচটি পৃষ্ঠার মধ্যে সাজানো হয়েছে, কিন্তু এই স্বল্প পরিসরে আপনি জানতে পারবেন সেন্ট্রাল থিম কি, প্রধান বিষয়বস্তু কি কি আলোচিত হয়েছে, প্রতিটি সূরার মূল শিক্ষা বা শিক্ষা উপসংহার কি। সবকিছুই সাজানো হয়েছে এত সহজভাবে যাতে যে কোনো পাঠক অল্প সময়ে সূরার অন্তর্নিহিত বার্তা বুঝে নিতে পারেন। সুযোগ পেলে অবশ্যই বইটি সংগ্রহ করুন। এটি আপনার কুরআন বোঝার যাত্রায় হবে একটি মূল্যবান সঙ্গী।